উফ, আমার কুড়ুলটা পানিতে পড়ে গিয়েছে, এখন আমি কি করব আল্লাহ?
কি হয়েছে ভাই, তুমি এভাবে কান্না করছো কেন?
ভাই, আমার কুড়ুলটাই পানিতে পড়ে গিয়েছে, আমার বিবি বাচ্চা না খেয়ে মরে যাবে, এই কুড়ুলটা ছাড়া আমার আর কিচ্ছু নেই।
দেখো তো, এটা তোমার কুড়ুল?
আরে এটা তো রূপার কুড়ুল, এটা আমার কুড়ুল নয়।
ভালো করে দেখো তো, এটা কি তোমার কুড়ুল?
না না, এটা তো সোনার কুড়ুল।
এবার ভালো করে দেখে বলো তো, এটা কি তোমার কুড়ুল?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো আমার কুড়ুল।
তুমি যদি চাইতে এই সোনার কুড়ুল আর রূপার কুড়ুলটা নিজের বলে দাবি করতে পারতে, বড়লোক হয়ে যেতে।
আমার মা ছোটবেলা থেকে শিখিয়েছে কখনো মিথ্যা।